নেন, এটা আপনার রাখেন, এটা আপনার রাখেন।
মা এত টাকা না মা, এত টাকা না।
হ্যাঁ রাখেন, রাখেন, আপনার কাজে দিব। আপনার স্বামীকে ওষুধ কিনা দিন।
আল্লাহ আল্লাহ জান্নাত ভালো রেখো আল্লাহ।
আসসালামু আলাইকুম চাচি। আসসালামু আলাইকুম। কি করেন? ভিক্ষা করেন?
কি করি? হ্যাঁ
ছেলে মেয়ে নাই?
আছে মাইয়া, আর মায়ার বাবা অসুখ,
একটা মেয়ে বিয়ে দিছেন? মেয়ের বাবা অসুস্থ। কয়জন ছেলে মেয়ে?
একটাই
একটাই ছেলে মেয়ে। ও, স্বামী কি অসুখ হয়েছে?
স্বামী যে লাঞ্চে পানি আহে,
লাঞ্চে পানি আসছে। এখন মেয়ে কি বিয়ে দিছেন না? তাহলে
মাইয়া ওই মেট্রিক পরীক্ষায় যে পাশ করছে, আমি কলেজে ভর্তি হইব। ওই ভিক্ষা করেই মা মায়ার এই পর্যন্ত পড়াইলাম।
ভিক্ষা করে মেয়েকে লেখাপড়া শেখান আর স্বামীর চিকিৎসা চালান, এই দিয়ে আপনার সংসার চলে।
কি করবো, আর একটা বাসায় কাজ করি, এই সকালে কইরাইছি,
আবার একটা বাসাও কাজ করেন,
ওই সপ্তাহে 2 দিন ঘুরি ঘুরি, আর বেশি আর পারি না।
সপ্তাহে 2 দিন ঘোরেন। কত হয় 2 দিন ঘুরে?
2 দিন এই যে আজকে 500 পাইছি,
জি, সপ্তাহে 2 দিন ভিক্ষা করেন আর মানুষের বাসায় কাজ করেন,
মানুষের বাসায় এক বাসায় করি।
এক বাসায় কাজ করেন, এই দিয়ে আপনার জীবন চলে না।
কি করব মা, অনেক মাইয়া অনেক পড়বো, ওখানে আবার কলেজে ভর্তি হইব।
মেয়ে এখন আবার পড়তে চাইতেছে, কলেজে ভর্তি করাবেন, তারপরে ভিক্ষাবৃত্তি করে মেয়েকে পড়াচ্ছেন। একটা চাকরিতে দিয়ে দেন মেয়েকে, একটা চাকরি করুক।
হ্যাঁ কি চাকরি করবো মা?
কি চাকরি করবো? মেয়ে তো লেখাপড়া করতেছে, একটু একটা চাকরি বাকরি করলেই তো চলতে পারেন, বা ও একটা চাকরি করলে আপনার একটু আসান হয়, আপনাকে আর পাঁচ দুয়ার হারতে হয় না।
মাইয়া আবার ওখানে আবার ওখানে মাইয়া পড়ালেখা ছাড়বো না,
পড়ালেখা ছাড়বো না, পড়ালেখা করতেছে। তারপরও আপনার অনেক ইচ্ছা যে আপনি 10 দর ভিক্ষা করে হলেও মেয়েকে শিক্ষিত করবেন বা আপনার হাজবেন্ডের চিকিৎসা করবেন। ধন্য আপনার মতো মাকে ধন্যবাদ দেওয়া উচিত, আপনাকে স্যালুট করা উচিত যে আপনার মতো মা 5 দর ভিক্ষা করেও মানুষের বাসায় কাজ করেও একটা বাচ্চাকে লেখাপড়া শেখাচ্ছেন।
কি করবো মা?
যাই হোক, আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত, বা ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নাই। তো যাই হোক, আমি আপনাকে কিছু দিচ্ছি, আপনি এটা রাখেন, আপনার কাজে দিবে।
মা মা তুমি পয়সা থাকো, আল্লাহ তোমার বাঁচায় রাখো।
এই তো দোয়া করবেন। নেন, এটা আপনার রাখেন, এটা আপনার রাখেন।
মা এত টাকা না মা, এত টাকা না।
হ্যাঁ রাখেন, রাখেন, আপনার কাজে দিব। আপনার স্বামীকে ওষুধ কিনা দিন,
আল্লাহ আল্লাহ জান্নাত ভালো রেখো আল্লাহ আল্লাহ।
আপনার স্বামীকে ওষুধ কিনা দিন। ভালো থাকেন চাচি, আসসালামু আলাইকুম। হ্যাঁ যাক, আপনাকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নাই, আপনি এই বয়সে এসে মেয়েকে লেখাপড়া শেখাচ্ছেন।
চলো মাইয়াই কি কয় জানো, কই কি মা বিয়ার সাথে বিয়ে দিই, আজকে কয় কিসের বিয়া?
মেয়ে বিয়ে বসতে চায় না, পড়তে চায় না, লেখাপড়া করতে চায় না,
না, বয়স হইলে রক্ত বেশি হইলাম লেখাপড়া শিখুন। মানে তুমি বকলম, তুমি কর দিতে পারো না, তুমি খালি আল্লাহর একটু ডাকবা, বুঝছো? এই যে সামনে মাসে একটা টিউশনি লইলে 1000 টাকা, তোমার পয়সা লাগবে না। আগে আমি তোর বিয়া দিই, তখন আমি তো চলতে পারবো। পরের জম ভালো হইলে
যদি আপনারা না জিজ্ঞেস করে এই জন্য বিয়ে বসতে চায় না। যাক, মেয়ে ভালো বুদ্ধিমান, যে ও যদি বিয়ের সাথে বসে হয়তো আপনাদের দেখাশোনা করতে দিবে না বা পড়ালেখা করতে দিবে না বা আপনাদের অসুবিধা হবে, এই জন্য হয়তো বিয়ের সাথে বসতেছে না। তো যাই হোক, দোয়া করি যে আপনার মেয়ে অনেক বড় হয়। আর আপনি এই বাসায় কাজ করে ভিক্ষা করে যে সংসার চালাচ্ছেন, এই জন্য আপনাকে যে আমি কি বলবো, মানে কি ভাষায় কথা বলবো ভাষা আমার জানা নেই। তো ভালো থাকবেন চাচি, হ্যাঁ ভালো থাকবেন, আসেন।
যাও।